নমস্কার, আপনারা দেখছেন ABTAK KHABAR। আর আজ কিন্তু একটি বিশেষ দিন, আজ ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যু দিবস। পাশাপাশি আজ গোটা ভারতবর্ষে কিন্তু এই দিনটি ডক্টরস ডে হিসাবে পালিত হয়। আর এই বিশেষ দিনে কল্যাণী পৌরসভার উদ্যোগে কিন্তু নেওয়া হয়েছে একটি বিশেষ উদ্যোগ। কল্যাণী লেক উদ্যানে কিন্তু আজ উদ্বোধন হয়ে গেল ডক্টর বিধানচন্দ্র রায়ের আর্কাইভ, যেখানে আসলে কিন্তু একটা সুন্দর পরিবেশ তো পাবেনই, পাশাপাশি জানতে পারবেন রাজ্যের দ্বিতীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে খুঁটিনাটি বিষয়। তিনি পাশাপাশি কিন্তু একজন খুব সুযোগ্য ডাক্তার ছিলেন, তার সম্পর্কে, তার খুঁটিনাটি সম্পর্কে, তার মুখ্যমন্ত্রী হওয়া থেকে শুরু করে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্বদের সাথে যে ছবি বা তার সম্পর্কে খুঁটিনাটি বিষয়, তিনি কিন্তু ছিলেন কল্যাণীর রূপকার, সেই সম্পর্কেও কিন্তু বিস্তারিত আপনারা জানতে পারবেন এই আর্কাইভে এসে। সুতরাং এই যে লেক উদ্যান, লেক উদ্যানটি কিন্তু একটি পর্যটন কেন্দ্র হিসেবেই কিন্তু পরিচিত। আর সেখানে যখন সারা রাজ্য থেকে মানুষ আসবেন, আশা করা যাচ্ছে এই আর্কাইভ কিন্তু অত্যন্ত সাড়া ফেলবে। আর পাশাপাশি মানুষজন, কল্যাণীর বাসিন্দা যারা রয়েছেন, তারা কিন্তু কল্যাণী পৌরসভার এই উদ্যোগকে বিশেষভাবে সাধুবাদ জানাচ্ছেন। তো এই মুহূর্তে পেয়ে গিয়েছি কল্যাণী পৌরসভার চেয়ারম্যান ডক্টর নীলিমেশ রায়চৌধুরী। নীলিমেশ বাবুর কাছে জেনে নেব, স্যার, এই যে আজকে এত সুন্দর একটা পরিবেশ, ডক্টর বিধানচন্দ্র রায়ের এই একটা সুন্দর আর্কাইভ উদ্বোধন হলো, কি বলবেন?
আসলে আমার স্বপ্ন ছিল যদি কোনোদিন সুযোগ পাই কল্যাণীকে বিধান রায় দিয়ে সাজিয়ে দেবো। আমি যখন প্রথম কাউন্সিলর হই, তারপর আমি এস্টেট ম্যানেজার অফিসে একটা জমি চেয়েছিলাম বিধান রায় সংরক্ষণশালা হিসেবে, সে জমি পাওয়া যায়নি। পরবর্তীকালে আমি চেয়ারম্যান হয়েছিলাম, তখন এই ঘরটা বানিয়েছিলাম করবো বলে। তো দু বছর আমি ছিলাম, যার ফলে সেই সময়ের মধ্যে আমি করতে পারিনি। এবার যখন হয়েছি, আমি প্রথম থেকেই আমার টার্গেট আমি বিধানচন্দ্র রায় আর্কাইভ করব। তখন যত তথ্য সংগ্রহ করার তখন সংগ্রহ করতে আমরা লেগেছি। সংগ্রহ করতে করতে এখন এই জায়গাটায় প্রাথমিক স্তরে পেয়েছি যে পয়লা জুলাই যখন উদ্বোধন করতে হবে, হাতে যা আছে তাই দিয়েই উদ্বোধন করছি, তারই এটা প্রতিফলন।
আর তাহলে আগামীতে এটাকে আরো কিভাবে মানে বেটার করা যায়?
আর আরও হচ্ছে ধরেন এখানে অনেক কিছু খামতি আছে, বিধান রায়ের কণ্ঠস্বর নেই। আরও মানে জানেন তো, একটা মানুষের দীর্ঘকালীন জীবন, কর্মজীবনের সবটা তো একবারে একসাথে করা সম্ভবপর নয়। ধারাবাহিকভাবে যা পাবো সেগুলোকে এখানে মানুষকে জানানোর জন্য, এগুলো তো অনেকেই জানেন না, অনেক তথ্য এখানে আছে যেগুলো অনেকে জানেন না, অনেকেই জানেন না যে কি কি বিধান রায় করেছেন, কি অবস্থা বিধান রায় ছিলেন। মানে আমি তো বক্তব্য রাখতে পারিনি বা মানে আমি বলতে পারিনি, মানে বৃষ্টি টিষ্টি আসছিল। তো আপনারা এটা দেখলেই পাবেন, পরবর্তীতে সুযোগ সুবিধা হলে সেটাও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো। একটা পূর্ণাঙ্গ অবয়ব বিধানচন্দ্রের এটা কিন্তু নয়, এর থেকে আরও আরও বড় তার ব্যাপ্তি, সে ব্যাপ্তি সবটা কিন্তু এখানে সংগৃহীত হয়নি। যার কাছে যা আছে আমরা নেব, তার ব্যবহারিক সামগ্রী যা পাওয়া যায় যদি, তার কণ্ঠস্বর ইত্যাদি প্রভৃতি আমরা ব্যবস্থা করব। তিন তিনবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন, তিনটে শপথের ছবি এখানে আছে। গান্ধীজির চিকিৎসক হিসেবে নিয়োগ করেছিল কেন্দ্রীয় সরকার, সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আছে।
তো এর ব্যক্তিত্ব যার মানে আপনি যেদিকে তাকাবেন শুধু সৃষ্টি, তার সৃষ্টিকে কেন আমরা সংরক্ষণ করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা।
আমাদের
ভাবতে হবে কল্যাণী শহর যার হাত ধরে তৈরি হয়েছিল সেই ব্যক্তিটি কল্যাণীতে উপেক্ষিত থেকে গেছেন। বলতে বাধা নেই, বলতে বাধা নেই, পশ্চিমবাংলার কোথাও আপনি বিধান রায়ের নামে আর্কাইভ পাবেন না, কোথাও নেই।
কিন্তু কেন উপেক্ষিত কেন থাকলেন?
উপেক্ষিত মানে আপনাকে তো উৎসাহিত হতে হবে, ব্যক্তিটা সম্পর্কে জানার আগ্রহ থাকতে হবে। সেই আগ্রহ তৈরি না হলে আপনি তার সম্বন্ধে জানবেন কি করে?
ডক্টর বিধানচন্দ্র রায় কিন্তু বিধাননগরও কিন্তু পরিকল্পনা করে করেছিলেন, পাশাপাশি আরও একটি শহর কিন্তু করেছিলেন, তাহলে সেখানেও নেই, আপনি কি মনে করছেন?
না নেই মানে তারা হয়তো অন্য অন্যভাবে রাখছে, আমার জানা নেই কীভাবে রাখছে আর কি, রাখতে পারে। কিন্তু আমি মনে করি কল্যাণীর বিধান রায়ের আর্কাইভ থাকাটাই একান্ত অপরিহার্য এবং প্রয়োজন। সেই অপূর্ণতাটাকে আমরা দূর করতে পেরেছি, এইটাই আমার আনন্দ।
আপনি যেহেতু নগর প্রধান, কল্যাণী শহরে যারা থাকে, বিশেষ করে আমি নবপ্রজন্মের কথা বলছি যারা আজকে মোবাইলে আসক্ত, হ্যাঁ তার
দেখবে তারা আসবে, কিন্তু তারা আসবে, তাদের আসার যাতে আসে তার আকর্ষণ করার জন্য কিছু ব্যবস্থা আমরা করছি। আমি নিঃসন্দেহ যে তারা আসবে। আজকে এসে পৌঁছবে কিনা জানি না, তবে এখন আসতে থাকবে। এখন তো এটা খোলা হয়ে গেল, তো ন্যাচারালি এটা চলমান গতিতে চলবে। বিধান রায় সবার মনে পৌঁছে যাবে, এ আমার ধারণা।
কল্যাণী শহর জুড়ে কিভাবে আপনারা বিধান রায়কে ছড়িয়ে দেবেন?
বিধান রায় তো জড়িয়ে আছেনই, আমরা শুধু মূর্তি স্থাপনে বিধান রায় শেষ নয়, এটাই বলতে চাই। বিধান রায়ের কীর্তি কথা জানতে হবে, কি কি চেয়েছিলেন বিধান রায় সেটা বুঝতে হবে, আমাদের সেই সব জায়গায় পৌঁছতে হবে। বিধান রায় সৃষ্ট বিশ্ববিদ্যালয় চলছে, বিদ্যালয় চলছে, হাসপাতাল চলছে, কি নন বিধান রায়? বিধান রায়ই পরিপূর্ণ একটা সাম্রাজ্য, নিজের সৃষ্টিতেই নিজে আনন্দ পেয়েছেন। তিনি তো স্বল্পভাষী, ড্রাম পিটিয়ে প্রচারে বিশ্বাসী ছিলেন না, চুপচাপ কাজ করে যেতেন।
তাহলে আপনি কি মনে করেন আমাদের নবপ্রজন্ম যারা আছে তাদেরও কি তার তাকে অনুসরণ করা উচিত? তার যে তিনি যেভাবে যে পরিকল্পনা করেছিলেন, যে উদ্দেশ্য নিয়ে একটা বাংলা গড়ার চেষ্টা করেছিলেন, তো সেইটা কি আমাদের প্রজন্মের মধ্যে কি একটা কোথাও না কোথাও
একদম একদম ওরা দেখুন প্রজন্মের ভাবনাই আছে, কিন্তু তাদের ভাবনার সামনে তো ছবিটিকে তুলে ধরা হয়নি। তোলা হলে এবার এরা ভাববেন প্রতি মুহূর্তে এই লোকটি এই করেছে, অতএব আমাদের দায়িত্ব আছে, দায়বদ্ধতা আছে, এটা যেন আমরা করতে পারি। আপনি জিনিস না দিলে প্রজন্ম তো শিখবে না।
শিখবে না অবশ্যই। আর এই যে এই লেক উদ্যানটাকে আরো কিভাবে সাজাবেন?
যতটা পারি চেষ্টা করছি, যত ভালোভাবে পারা যায়। আজকে তো যাত্রা হলো শুরু, সময় যত গড়াবে তার সংযোজন ঘটতে থাকবে, ভাবনারও বিচ্ছুরণ ঘটবে।
আমরা কিন্তু পেয়ে গিয়েছি কল্যাণী পৌরসভার ভাইস চেয়ারম্যান বলরাম মাঝি বাবুকে। বলরাম বাবু, এই যে বিধানচন্দ্র রায় আর্কাইভ উদ্বোধন হলো, কি বলবেন? এই যে কল্যাণী শহরবাসী তথা আশেপাশে পার্শ্ববর্তী শহরের যারা মানুষ, তাদেরকে কিভাবে আহ্বান করবেন যে ডক্টর আমাদের রাজ্যের দ্বিতীয় মুখ্যমন্ত্রী, তার সম্পর্কে জানার, তিনি যা যা করে গেছে এখানে সব কিছুই মোটামুটি তুলে ধরা হয়েছে, কি বলবেন?
না, অ্যাকচুয়ালি এটা আমাদের বহুদিনের একটা প্রোগ্রাম ছিল, পরিকল্পনাও ছিল যে কল্যাণী শহর বিধানচন্দ্র রায়ের একটা স্বপ্ননগরী, তার সমস্ত জীবন নিয়ে একটা সংগ্রহশালা তৈরি করবার জন্য। সেটা বিলম্বিত হলেও আমরা সেটা করতে পেরেছি। এই পৌর বোর্ডের প্রধান ডক্টর নির্মেশ রায়চৌধুরী এবং তৎসহ যারা কাউন্সিলর আছে সবাই মিলেই এই প্রোগ্রামটা করা হয়েছে। তা খুব স্বাভাবিক নিয়মেই এটা সমস্ত যেহেতু লেকের উদ্যানের মধ্যে আছে, এখানে সারা রাজ্য থেকেই পিকনিক স্পট হিসেবে এটা পরিচিত। খুব স্বাভাবিক নিয়মেই এখানে প্রতিনিয়ত মানুষের আনাগোনা হবে এবং তারা এই সংগ্রহশালা প্রদক্ষিণ করতে পারবেন। তারা দেখে বিভিন্ন জায়গায় প্রচারও করবেন যে এরকম একটা আর্কাইভ পশ্চিমবঙ্গের আর কোথাও আছে বলে আমি মনে করি না। অত্যন্ত অত্যাধুনিক এবং ডক্টর বিধানচন্দ্র রায়ের সমস্ত জীবনী নিয়ে এখানকার যেখানে চিত্র প্রদর্শনী করা হয়েছে, এটা এক অদ্বিতীয়। মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তো আপনারা মিডিয়ারা আছেন, আপনাদেরও দায়িত্ব থেকে যায়। খুব স্বাভাবিক নিয়মে আপনাদের যদি এটার সদর্থক ভূমিকা থাকে, মানুষের কাছে সঠিকভাবে পৌঁছে যাবে।
দায়িত্ব যদি আমাদের আমাদের দায়িত্ব যেমন রয়েছে, তেমনি কিন্তু উপস্থাপন করার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ কিন্তু নগর প্রশাসনের উপর বর্তায়।
হ্যাঁ, অবশ্যই আমাদের আমাদের পক্ষ থেকে তো আমরা বিভিন্ন জায়গায় আমরা প্রচার মাধ্যম থেকে আরম্ভ করে বিভিন্ন মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, সমস্ত জায়গায় আমরা এটাকে ছড়িয়ে দেব যে কল্যাণী শহরে বিধানচন্দ্র রায়ের সংগ্রহশালা তৈরি করা হয়েছে, আপনারা আসুন, প্রদক্ষিণ করুন এবং আপনাদের মতামত লিপিবদ্ধ করুন। আমি আশা করি যে ভারতবর্ষের অনেক গুণী ব্যক্তিরাও এখানে আসবেন, তাদের পদার্পণ করে তাদের মতামত এখানে জানাবেন।
আমরা কিন্তু এই মুহূর্তে আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি এই শহরের বিশিষ্ট সমাজকর্মী সজল দাকে। সজল দা, এই যে ডক্টর বিধানচন্দ্র রায়ের একটা আর্কাইভ উদ্বোধন হলো শহরে, কি বলবেন, কতটা মানে সাড়া ফেলবে? আর এই যে নগর প্রশাসনের একটা এইরকম উদ্যোগ যে যিনি কল্যাণীর রূপকার, তাকে নিয়ে, তার জীবনী নিয়ে, তার সমস্ত খুঁটিনাটি সমস্ত কিছু এখানে তুলে ধরা হয়েছে, কি বলবেন?
বলার কিছু নেই এখানে। বিধানচন্দ্র রায়, ডক্টর বিধানচন্দ্র রায়, উনি তো আমাদের কল্যাণীর উপকার আপনারা নিজেরাই বলছেন, এবং এটা বাস্তব ঘটনা তো। এবং তার সম্বন্ধে অনেক অজানা তথ্য যে এইখানে সংগ্রহশালাতে সংগৃহীত করা হয়েছে, সংগ্রহ করে রাখা হচ্ছে। সুতরাং এটা একটা মানে কল্যাণী শহরে আমরা যারা বাসিন্দা, এটা আমাদের আমাদের প্রত্যেকটা বাসিন্দার এটা গর্বের ব্যাপার। এবং বিধানচন্দ্র রায়ের মানে আজকে এসে আমি দেখছি, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর সুন্দর ছবি এবং অনেক পুরনো দিনের যে ইতিহাস আমরা জানি না, আমরা সেইগুলো দেখছি, দেখে আমরা ওনার সম্বন্ধে আরও বেশি জানছি এবং আরও বেশি মানে কি বলবো, বিধানচন্দ্র রায়ের সম্বন্ধে তো বলার আমাদের মুখ থেকে সে ভাষা বার করার মতো সে যোগ্যতাও আমাদের নেই হিসাব মতো। আর ডক্টর নীলিমেশ রায়চৌধুরী উনি অবশ্যই ওনার আমাদের, আমি মনে করি উনি কল্যাণীর অ্যান্টিক, তা সুতরাং উনি বিধানচন্দ্র রায়ের এটা করবে এটা আমরা অনেকেই আশা করতাম এবং এত সুন্দর করে এইরকম একটা পরিবেশ তৈরি করেছে, সত্যি আমরা কল্যাণী বাসিন্দারা তার কাছে কৃতজ্ঞ।
আর আমরা একজন কল্যাণীবাসীর সাথে কথা বলছিলাম যে এরকম যে এই ডাক্তার বিধানচন্দ্র রায়কে নিয়ে যে এরকম একটা আর্কাইভ করা হবে তারা কখনো আশা করেনি, কি বলবেন?
না, আশা তো করেনি, কিন্তু এটা তো বাস্তবে রূপ দিয়েছেন আমাদের নীলিমেশ, ডক্টর নীলিমেশ রায়চৌধুরী। সুতরাং তাকে ধন্যবাদ জানাচ্ছি যে বিধানচন্দ্র রায়ের যে সংগ্রহশালা উনি করেছেন, হ্যাঁ, এই সংগ্রহশালার জন্য তাকে আবার ধন্যবাদ জানাচ্ছি এবং তাকে আমি মানে প্রণাম জানাই। উনি আমার থেকে এমনি পিতৃতুল্য লোক, তাকে সম্মান করি সেই জায়গায় প্রণাম জানাই যে এই ধরনের একটা ঘটনাকে ঘটানোর জন্য।
আর এই যে লেক উদ্যান, এটা কিন্তু মূলত একটি পর্যটন কেন্দ্র, এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু আসেন। সেই জায়গায় দাঁড়িয়ে এই লেকের মধ্যেই এই একটা আর্কাইভটি তৈরি করা হয়েছে, কি মনে করছেন গোটা রাজ্য জুড়ে কি এর প্রভাবটি পড়বে?
অবশ্যই পড়বে। বিধানচন্দ্র রায় সারা ভারতবর্ষের একটা মুখ, সেইখানে দাঁড়িয়ে রাজ্যে প্রভাব পড়বে না এটা বললে হয়? প্রভাব তো অবশ্যই পড়বে।
একজন কল্যাণীবাসীকে পেয়ে গিয়েছি। স্যার, এই যে বিধানচন্দ্র রায়ের নামাঙ্কিত একটা আর্কাইভ উদ্বোধন হলো, কি বলবেন, কতটা মানে কল্যাণী শহরের জন্য ভালো হবে এই যে পৌরসভার উদ্যোগে যে এটি করা হয়েছে?
কল্যাণীবাসী হিসাবে আমি বলবো কি এরকম একটা জিনিস হবে কল্যাণীবাসী এটা আশা করেনি। এটা অদ্ভুত জিনিস। এটা শহরের মানে সৃষ্টি থেকে আরম্ভ করে আজ অবধি পুরো ইতিহাস দেওয়া আছে। আর যিনি করেছেন তার সম্বন্ধে কল্যাণী লোক জানতে পেরেছে, এটাই এসে এটাই কল্যাণী বাসিন্দা হিসাবে আমাদের ভাগ্য।
আর এই যে কতটা প্রভাব পড়বে আমাদের মতো নবপ্রজন্মের উপরে?
প্রভাব পড়বে, তারা দেখবে, দেখে শিখবে কি আমাদের যারা পূর্বাস ছিলেন তারা সমাজের জন্য কী করতে পেরেছেন, তার মাপদণ্ড কত উচ্চ জায়গায় ছিল, সেই জায়গায় আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি।
আপনার নাম?
মদন সিং।
আমরা কিন্তু এই বিধানচন্দ্র রায় আর্কাইভে পেয়ে গিয়েছি ডক্টর দিলীপ বিশ্বাসকে। দিলীপবাবু, আজ কিন্তু ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যু দিবস, পাশাপাশি আজ ডক্টরস ডে। আপনি একজন ডাক্তার হিসেবে এই যে আর্কাইভ উদ্বোধন হলো, কি বলবেন, কি অনুভূতি আপনার?
যে মানুষের হাত দিয়ে, যে মহাপুরুষ বা প্রবাদ প্রতিম মানুষটির হাত দিয়ে এই কল্যাণী শহরে গোড়াপত্তন, শুধু কল্যাণী শহর নয়, বিধাননগর, হলদিয়া এবং দুর্গাপুরের যে গোড়াপত্তন হয়েছিল, সেই মানুষটিকে সম্মান জানানোর আমাদের প্রধান কর্তব্য। আর আমার চিকিৎসক সমাজের জনক বলা যায় ডক্টর বিধানচন্দ্র রায়কেই। এবং ডক্টর বিধানচন্দ্র রায় সেই উনিশশো বাষট্টি সালে তার মহাপ্রয়াণের পর থেকে আজকে এই আটত্রিশ প্লাস তেইশ, এই একষট্টি বছর বাদে তাকে এই সম্মান জানানো হলো। এবং তিনি সমগ্র পশ্চিমবাসীর জন্য যে কর্মকুশলী তার এবং তার যে প্রয়াস ছিল উন্নতির, সেই প্রয়াসকে শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্যে আমার মনে হয় এই ডক্টর বিধানচন্দ্র রায়ের একটা আর্কাইভের সূচনা করে আমাদের মাননীয় পৌরপ্রধান ডক্টর নীলিমেশ রায়চৌধুরী একটা নতুন দিগন্তের সূচনা করলেন।
এই নতুন দিগন্তের সূচনাটা কি আপনার মনে হয় না আরও আগে করলে বেশি ভালো হতো?
অবশ্যই এটা হতো, ভালো হতো, কারণ বিধানচন্দ্র রায় যদি তখন পরিকল্পনা না করতেন, রুজভেল্ট নগর থেকে এই কল্যাণী শহরের নামকরণ হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে এবং তখন আর্কিটেক্ট জে এন দাশগুপ্তর হাত ধরেই এই পরিকল্পনাটা হয়েছিল। শুধুমাত্র কল্যাণী শহর না, বিধাননগর এবং দুর্গাপুর এবং হলদিয়া, এই চারটে শহরেরই গোড়াপত্তন তখন হয়েছিল। তো ওনাকে সম্বর্ধনা জানানো এবং উনিশশো বাষট্টি সাল থেকে নিয়ে এতগুলো বছর লেগে গেল আমাদের কল্যাণীবাসীর ক্ষেত্রে, এটা সত্যিই লজ্জাজনক। এবং আমরা চিকিৎসকরা, কল্যাণীতে এইমস এসেছে, কল্যাণীতে মেডিকেল কলেজ আছে, college of medicine and J N M hospital, E S I hospital আছে, এত ডাক্তার এবং এত হেলথ ফেসিলিটিস আছে, সঙ্গে শিক্ষারও নগর এটা বলা যায়, স্বাস্থ্য এবং শিক্ষা নগরী। সেই সেই শহরটাতে এতদিন পরে ডক্টর বিধান, এই যে রূপকার ডক্টর বিধান রায়কে যে আমরা সম্মান জানাতে পেরেছি, তার জন্য একটা আর্কাইভ তৈরি করতে পেরেছে আমাদের পৌরসভার মধ্যে, এটাতে আমরা আনন্দিত, গর্বিত এবং আমরা মনে করি যে তার প্রতি পূর্ণ শ্রদ্ধা জ্ঞাপন করা হলো এতদিন বাদে।
কতটা সাড়া ফেলবে মানুষের মধ্যে এই আর্কাইভ?
এই আর্কাইভটা ঘুরে আমি দেখেছি অনেক দুষ্প্রাপ্য ছবি এখানে আছে এবং সেই ছবিগুলো এবং সেই ছবিগুলো ডক্টর বিধান রায়ের ছোট বয়স থেকে নিয়ে একদম শেষ দিন অবধি এই আর্কাইভের ছবিগুলো আছে এবং নানান মনীষীদের সাথে, নানান মানুষের সাথে ওনার স্টুডেন্ট লাইফ থেকে শুরু করে এমনকি যে মুখ্যমন্ত্রী থাকাকালীন এবং উপাচার্য থাকাকালীন সমস্ত স্টেজ অফ লাইফ এখানে কিন্তু ধরা হয়েছে। এবং একটা বহুমুখী প্রতিভা বা মাল্টিফেসেটেড কোয়ালিটিস বা অ্যাকুমেনশিপ যেটা বলা যায়, সেটা কিন্তু ডক্টর বিধান রায়ের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি। একদিক থেকে উনি শিক্ষাবিদ, একদিক থেকে স্বনামধন্য এবং পথিতযশা কিংবদন্তি এক চিকিৎসক, একসাথে এক স্বচ্ছ এবং দক্ষ রাজনীতিবিদ।
অবশ্যই, তাহলে আপনি মনে করছেন যে মানুষ যে অজানা তথ্য এই ডাক্তারবাবু সম্পর্কে তা অনেকাংশেই জানতে পারবেন। আর বিশেষ করে আমি নবপ্রজন্মের কথা বলতে পারছি, এই যে প্রজন্ম বা আগামী প্রজন্মের কথা, এই আর্কাইভ তাদের মধ্যে কিন্তু তাকে জানতে অনেকটা সহযোগিতা করবে বলে আপনি মনে করছেন?
অবশ্যই আমরা বই পড়ে যতটুকু জানতে পারবো তার থেকে অনেক বেশি এই আর্কাইভ থেকে আমরা জানতে পারবো, কারণ এই আর্কাইভে এত সংগ্রহ, এত সমস্ত ছবি সংগ্রহ করা হয়েছে এবং এই সংগ্রহশালাতে দেখে পুরো জীবনীটা সম্বন্ধে একটা বায়োগ্রাফি, ফুল বায়োগ্রাফি উঠে আসবে ডাক্তার বিধানচন্দ্র রায়ের। এবং আমার মনে হয় এটা নতুন প্রজন্মের চিকিৎসক থেকে শুরু করে সাধারণ মানুষের এবং শিক্ষিত মানুষের অনেক জ্ঞানের দুয়ার খুলে যাবে।
অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু। আমরা কিন্তু এতক্ষণ কথা বললাম ডক্টর দিলীপ বিশ্বাসের সঙ্গে কল্যাণী লেক উদ্যান থেকে, ডক্টর বিধানচন্দ্র রায় আর্কাইভ থেকে। আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জীবনের যা কিছু চাওয়া মনের মতন করে পাওয়া, বারে বারে হও তুমি মোহময়ী প্রিয় গোপাল বিষয়ী।
প্রিয় গোপাল বিষয়ী, বাগমোড়, হালিশহর, কাঁচরাপাড়া, খ্যাংরাপট্টি ও এমজি রোড, বড়বাজার, ট্রায়াঙ্গুলার পার্কের বিপরীতে গড়িয়াহাট, কার্জন গেটের কাছে বর্ধমান, কোতোয়ালি থানার বিপরীতে কৃষ্ণনগর।
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.